নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এবং শুনছেন সনাতন ধর্মকথা চ্যানেলের একটি ভিডিও। আজ আমি আপনাদের মহাভারতের প্রথম পর্ব আদি পর্বের প্রথম যেই বিষয়টি রয়েছে, সৌতির প্রতি শৌনকাদি ঋষিগণের ভৃগুবংশ বিবরণ জিজ্ঞাসা বিষয়টি পড়ে শোনাব। তাহলে চলুন শুরু করা যাক। নারায়ণং নমস্কৃত্য নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। শৌনকাদি মুনিগণ নৈমিষ কাননে দ্বাদশ বৎসর যজ্ঞ করেন যতনে। লোমহর্ষণের পুত্র সৌতি নামধর ব্যাস উপদেশে সর্বশাস্ত্রেতে তৎপর। ভ্রমিতে ভ্রমিতে গেল নৈমিষ কাননে, শৌনকাদি মুনি যজ্ঞ করে যে স্থানে। শৌনগণে প্রণমিল সুতের নন্দন, আশীর্বাদ করি সবে দিলেন আসন। সৌতিকে দেখিয়া হর্ষে কহে মুনিগণ, কোথা হইতে হইল সৌতি তব আগমন, কোথায় বা এতকাল করিলা যাপন, সবিস্তারে কহ সবে করিব শ্রবণ। মুনিগণ প্রশ্ন শুনি সুতের কুমার, সবিনয়ে করজোড়ে কহেন বিস্তার। জন্মেঞ্জয় পুত্র ছিল পরীক্ষিত নামে, সর্বনাশিবার যজ্ঞ করে ধরাধামে। সেই যজ্ঞে মুনিশ্রেষ্ঠ শ্রী বৈশম্পায়ন, ব্যাস বিরচিত কথা করান শ্রবণ। বিস্তারে শ্রবণ করি ভারত আখ্যান, যাহার শ্রবণে নর পায় দিব্যজ্ঞান। নানা তীর্থ পর্যটন করি অবশেষে, উপনীত হইয়াছি তোমা সভা পাশে। সূর্যাগ্নির সমতেজা তোমা সর্বজনে, ব্রহ্মরূপে অবতীর্ণ নৈমিষ কারণে। ধর্ম ইতিহাস কিংবা পুরাণ কাহিনী, শ্রবণে মানুষ কিংবা কহ মহামুনি। আদেশ করহ আমি করিব কীর্তন, যাহার শ্রবণে সর্ব পাপ বিমোচন। সতীর বচন শুনি কন মহামুনি, তব তাত সুত ছিল সর্বশাস্ত্রজ্ঞানী। নানা চিত্র বিচিত্র কথন পুরাতন, সুতমুখে বহু শাস্ত্র করেছে শ্রবণ। তার পুত্র তুমি হে জিজ্ঞাসি সে কারণ, কি জানো কহ তুমি করিব শ্রবণ। ভৃগুবংশ সমুৎপন্ন হইল কিবা মতে, বিস্তারিয়া কহ তাহা সবার অগ্রেতে। সৌতি বলে অবধান কর মুনিগণ, কহিব বিচিত্র কথা ব্যাসের নন্দন।
ব্রহ্মার নন্দন হইল ভৃগু মহামুনি, পুলম নামেতে কন্যা তাহার গৃহিণী। গর্ভবতী পুলমারে রাখি নিজ ঘরে, ভৃগু মহামুনি গেল স্নান করিবারে। হেনকালে আসে তথা দৈত্য একজন, ভৃগুপত্নী হরিবারে করিল মনন। কামেতে পীড়িত চিত্ত নাহি কিছু ভয়, কণ্ঠা দিল ফলমূল কিছু নাহি লয়। বলেতে ধরিব বলি বিচারিল মনে, গৃহে প্রবেশিতে দেখে দীপ্ত হুতাশনে। অগ্নিপানে চাহি বলে দানব দুরন্ত, কহ বৈষ্ণব নর তুমি জানো আদি অন্ত। ইহার জনক পূর্বে বরিলেক মোরে, না দিয়া বিবাহ মোরে দিলেন ভৃগুরে। ধর্মভ্রষ্ট ভৃগু নাহি করিল বিচার, বিবাহ করিয়া আনে বরণ আমার কন্যার। মিথ্যা না কহিও তুমি কহ সত্যবাণী, ন্যায়তে কন্যা হয় কাহার গৃহিণী। ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, কথা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।